হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো আছো। ফিরে আসলাম একটু অন্য ধরনের খবর নিয়ে তোমাদের সামনে। আমরা সবাই জানি যার জন্ম আছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। সেরকমই আমাদের যেরকম জন্ম হয়েছে, আমাদের মৃত্যুও অবশ্যম্ভাবী। আমাদেরও একদিন ছেড়ে চলে যেতে হবে এই সুন্দর পৃথিবী ও সুন্দর এই দুনিয়া থেকে। কিন্তু আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম এমন এক ভিডিও যেটা হয়তো এর আগে আপনারা কখনো দেখেননি বা শোনেননি। আমরা আজকে আপনাদের দেখাবো মানুষের মৃত্যুর পরের এক ঘন্টায় দেহের সাথে কি কি হয়, না শুনলে বা দেখলে বিশ্বাস করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মরণ রে তুহু মম শ্যাম সমান, হয়তো তেমনই অনুভূতি হয়। কিন্তু চলে যাওয়া কি এতটাই সহজ? নিজের প্রিয়জনদের ছেড়ে, নিজের জীবন ছেড়ে চলে যাওয়ার যন্ত্রণা অনেকেই অনুভব করেছেন। তাদের সেই মৃত্যু থেকে বেঁচে ফেরার কাহিনী শুনে গা শিউরে ওঠে। সত্যিই কি এই ঘটনাগুলি ঘটে? এই প্রশ্ন সবার মনে। মৃত্যুর পরের জীবন নিয়ে আমাদের কৌতূহল প্রবল। আজও কিছু ঘটনার ব্যাখ্যা মেলেনি। তবে মৃত্যুর পরের এক ঘন্টায় দেহের সঙ্গে বেশ কিছু ঘটনা ঘটে, যার বর্ণনা অনেকেই দিয়েছেন, যারা মৃত্যুকে দেখেও জীবনে ফিরতে পেরেছেন। মৃত্যুর এক ঘন্টা পর্যন্ত মরদেহে বিশেষ কিছু কাজ চলে, যা কেউ বুঝতেও পারে না। বাইরে থেকে খালি চোখে তা অনুভব করা যায় না, বোঝাও যায় না। মানব জীবনের সবচেয়ে বড় সত্যি হলো মৃত্যু, যা কেউ এড়িয়ে যেতে পারেন না। মৃত্যুর জগতে প্রবেশ করা কারোরই হাত নেই। যার প্রাণ আছে সেই একদিন দেহ ত্যাগ করবে। বিশেষজ্ঞদের মতে আত্মা শরীর ত্যাগ করে এবং কিছু সময়ের জন্য অজ্ঞান অবস্থায় থাকে, কিন্তু কিছুক্ষণ পর আত্মা ভালোভাবে সচেতন হয়ে উঠে দাঁড়ায়। দেহ থেকে যখন আত্মা বেরিয়ে যায় তখন সেই আত্মা তার আত্মীয়দের ডাকে, কিন্তু কেউ তার কণ্ঠস্বর শুনতে পায় না। এই কঠিন সময়ে আত্মা অত্যন্ত অস্থির বোধ করে, কেউ তাকে দেখতে বা শুনতে কোনোটাই পায় না। আত্মারা পুনরায় মানুষের শরীরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু তাকে কেউ শরীরে প্রবেশ করতে দেয় না। ধীরে ধীরে আত্মা নিজের কাছে হার মেনে নেয়। সে বুঝতে পারে তার চলে যাওয়ার সময় হয়েছে। কোনো ব্যক্তির শরীর থেকে যখন আত্মা আলাদা হয়ে যায়, সে কিছুক্ষণের জন্য বুঝতেও পারে না যে সে দেহ থেকে আলাদা হয়ে গেছে। জীবিত অবস্থায় একজন ব্যক্তি যেভাবে আচরণ করে, সেও সেইভাবেই আচরণ করে। যে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার আত্মা এক ঘন্টা তার আশেপাশেই থাকে। সে সবাইকে দেখতে পায়, সবার কথা শুনতে পায়, কিন্তু সে নিজে সব পার্থিব ধরাছোঁয়ার বাইরে থাকে। মৃত্যুর পর সমস্ত শক্তি শরীর থেকে বেরিয়ে যায়, তখন এটি কুয়াশার মতো হয়ে যায়। মৃত্যুর পর কিছু সময়ের জন্য আত্মাকে এক অদ্ভুত খারাপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়। এটি আত্মার জন্য অত্যন্ত বেদনাদায়ক। তো বন্ধুরা, এই ছিল এক তথ্যমূলক ভিডিও। আপনাদের আমরা দেখালাম মৃত্যুর পরের এক ঘন্টা দেহের সাথে কি কি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.